রিএ্যাকশন ভিডিও কি? রিএ্যাকশন ভিডিও হলো এক ধরনের ভিডিও কন্টেন্ট যেখানে একজন বা একদল মানুষ কোনো ভিডিও, গান, মুভি, টিভি শো, ট্রেলার বা অন্য কোনো কন্টেন্ট দেখার সময় তাদের প্রতিক্রিয়া অর্থাৎ রিঅ্যাকশান রেকর্ড করে এবং শেয়ার করে। রিএ্যাকশন ভিডিওর বৈশিষ্ট্য: রিয়েল টাইম রিঅ্যাকশন। ব্যক্তি বা গ্রুপ প্রথমবারের মতো কোনো কন্টেন্ট দেখে এবং তাদের স্বাভাবিক প্রতিক্রিয়া, হাসি, কান্না, অবাক হওয়া, মন্তব্য করা ইত্যাদি ক্যামেরায় ধারণ করে। মন্তব্য ও বিশ্লেষণ। শুধু প্রতিক্রিয়াই দেখানোই নয়, অনেক রিঅ্যাকশন ভিডিওতে কন্টেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা বা রিভিউও করা হয়। বিভিন্ন বিষয়বস্তু: গান, movie, trailer, viral video, sports highlight, এমনকি অন্যের রিঅ্যাকশন ভিডিওর উপরেও রিঅ্যাকশন ভিডিও তৈরি করা হয়। রিঅ্যাকশন ভিডিও জনপ্রিয় কেন? দর্শকরা অন্যের প্রতিক্রিয়া দেখে আনন্দ পায়, বিশেষ করে যখন কন্টেন্টটি ইমোশনাল বা শকিং হয়। এটি একটি কমিউনিটি ফিল তৈরি করে। অনেকে একই ভিডিওর উপর বিভিন্ন রিঅ্যাকশন দেখতে পছন্দ করে। অনেক রিঅ্যাকশন চ্যানেল বিশ্লেষণধর্মী কন্টেন্ট দিয়ে ভিউয়ারদের নতুন ইনসাইট দেয়। কিছু বিখ্যাত রিঅ্যাকশন ভিডিও চ্যানেল: রিয়্যাক্ট, বিভিন্ন বয়সী মানুষের reaction video, blind web, movie ও TV show reaction, Tyron Magnus, superhero movie ও ট্রেলার রিঅ্যাকশন। কয়েকটি সফল রিঅ্যাকশন ভিডিওর উদাহরণ। গানের বিশ্লেষণ তথা রিঅ্যাকশন, যেমন এই গানের লিরিক্সের মানে কি। মুভির উপর রিভিউ অর্থাৎ রিঅ্যাকশন, যেমন এই সিনেমার প্লট টুইস্টে আমার কি লাগলো। কৌতুকপূর্ণ রিঅ্যাকশন, যেমন এই ভাইরাল ভিডিও দেখে আমি হাসি থামাতে পারছি না। আমরা জানি রিঅ্যাকশন ভিডিওতে মনিটাইজেশন পেতে তেমন কোনো সমস্যা হয় না, তবে রিঅ্যাকশন ভিডিওতে অতিরিক্ত কপিরাইটেড মিউজিক বা কন্টেন্ট ব্যবহার করলে মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। আমি এই ভিডিওর সাথে আরও কয়েকটি তথ্য সংযুক্ত করলাম, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। ধন্যবাদ।